বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে প্রতিদিনের ন্যায় আবারও আপনাদের মাঝে একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলুন আজকে আলতা দিঘি যাই। তো বন্ধুরা, তো রাস্তাটি অনেক বড় হবে, তো সেজন্য আপনাদের মাঝে ভিডিওগুলো কেটে কেটে ছোট করে করে দেখানোর চেষ্টা করছি। তো চলুন তাহলে আমরা আজকে আলতা দিঘি থেকে আমরা ঘুরে আসি। বন্ধুরা, বলতে বলতে চলে আসলাম সেই শাল বাগানের ভিতরে। এখানে অনেক বন্য প্রাণী এবং সাপ পোকামাকড় দিনের বেলায় দেখা যায়। তো আমরা তেমনটা দেখলাম না। তো এখানে দিনের বেলাতেও মানুষ চলাচল করতে অনেক ভয় পায়, রাত্রিবেলা তো এই রাস্তা দিয়ে কেউ চলাচল করার চিন্তাও করে না। তো যাই হোক বন্ধুরা, আসলে জায়গাটা অনেক নির্জন, দেখে অনেক ভয়ভীতি লাগছে, আমরা নতুন। হ্যাঁ, তো চলুন সামনের দিকে যাওয়া যাক কি হয়। তো বন্ধুরা, বলতে বলতে আমরা সেই চলে আসলাম সে আমাদের গন্তব্য স্থানে। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে ১২৪টা সিঁড়ি আছে। সেই জায়গাটার নাম হলো আলতা দিঘী ধামারহাট, সেই নওগাঁ জেলায় অবস্থিত। তো বন্ধুরা, আপনাদের দেখানোর চেষ্টা করছি, তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, যে জায়গাটা দেখছেন এটা সেই একটি দিঘি। এই দিঘিটি পার হলেই সেই বর্ডার। তো দেখতে পাচ্ছেন যে দূর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে জায়গাটা আপনাদের ভালোভাবে দেখানোর জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। তো এটাই হলো সেই জায়গা যেখানে আসার জন্য অনেক কাঠখড় পোড়ানো হয়েছে। তো বন্ধুরা, আপনাদের শুধুমাত্র দেখানোর জন্য এই জায়গাটাতে আমরা এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন যে সেই বর্ডার এলাকা। তো বন্ধুরা, কিছু কিছু কাজ করছে এখানে। তো অনেক সুন্দর পর্যটক এলাকা করবে, সেই জন্য আসলে জায়গাটি আরও সুন্দরভাবে ফোটানোর চেষ্টা করবে। হ্যাঁ, এই জন্য আর কি। এই যে সেই ওই পাশে সেই ভারত। তো বন্ধুরা দেখুন, অনেক পর্যটক এসেছে আমাদের মতো, এখানে সবাই ভিডিও করছে, ফটো উঠাচ্ছে। তো আপনারাও সময় পেলে চলে আসবেন বন্ধুরা। তো আপনাদের আমি উপর থেকে দেখানোর চেষ্টা করব। তো সিঁড়ি বয়ে বয়ে উঠব এবং আপনাদের বিষয়টি তুলে ধরব। তো চলুন যাওয়া যাক তাহলে। সিঁড়ি বয়ে বয়ে এই যে উঠতেছি বন্ধুরা, ১৪২টা সিঁড়ি, মানে উঠতে গেলে মনে হচ্ছে যে দমটা বের হয়ে যাবে। তো তারপরেও আপনাদের দেখানোর জন্য, শুধুমাত্র আপনাদের জন্য, অডিয়েন্সের জন্য আমি উঠছি এবং আপনাদের দেখাবো উপরের সেই ভিউটা যে আসলে কেমন দেখায়। এবং আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব যে ওই পাশের ভারতের সেই বর্ডারটি দেখাবো একদম টাওয়ারের মাথায় উঠে।
সো বন্ধুরা, আপনারা সাথেই থাকুন। এই তো আর অল্প কিছুক্ষণের মধ্যেই উঠে যাব। তো প্রায় অর্ধেকের মতো উঠে গেছি, আর অর্ধেক আছে। তারপরে বন্ধুরা আপনাদের সেই টাওয়ারের একদম উঁচুতে উঠে আপনাদের দেখানোর চেষ্টা করব বন্ধুরা। আর এটা হলো সেই আলতা দিঘির আকর্ষণীয় একটি জায়গা, যেখানে সবাই আসে এবং সময় দেয় এবং জায়গাটা আসলেই অনেক সুন্দর এবং দেখতে এতটাই যে প্রলোভনীয় যা বলার মতো নয়। তো বন্ধুরা দেখুন, সবাই উঠতে উঠতে হাঁপাই গেছে, এই জন্য সবাই রেস্ট করছে। তো বলতে বলতে আর অল্প কিছু সিঁড়ি আছে, তারপরে আমরা উঠে যাব। এই তো বন্ধুরা দেখুন, উঠে গেছি। আমার সামনে যে দিঘিটা দেখছেন, এই দিঘিটাতে এখন পানি শুকিয়ে গেছে। যখন ভরা পানি থাকে তখন বিষয়টা আরও সুন্দর লাগে। তো দেখুন ওই যে সেই দূর সাইডে বন্ধুরা, সেই ভারতের বর্ডার। আর দেখতে পাচ্ছেন যে কি বড় বড় গাছ, দেখতে একদম আফ্রিকান জঙ্গলের মতো লাগছে। কিন্তু এটা সেই আফ্রিকান জঙ্গল নয়, এটা হলো সেই আলতা দিঘি, নওগাঁর আলতা দিঘি। তো বন্ধুরা দেখুন, সূর্য অস্ত যাচ্ছে, এমন একটি সময়ে উঠেছি, এটাও দেখতে পেলাম। আসলে অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে থাকুন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, আরও ভালোভাবে জুম করলাম যে সূর্যটাকে আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন কিনা। আসলে রংধনুটাও উঠেছে, 7টি রং 2-3টা দেখা যাচ্ছে, লাল, হলুদ এবং হালকা হালকা লালচে। তো বন্ধুরা তাহলে আপনাদের দেখানোর জন্য উঠেছিলাম সেই টাওয়ারের উপরে আলতা দিঘির। এখন আমার সার্থক আমি যে আপনাদের দেখাতে পেরেছি। হ্যাঁ, তো এই আর কি, আর কিছু নয়। তো দেখতে থাকুন এবং উপভোগ করুন বন্ধুরা। হ্যাঁ, আর বন্ধুরা যে এত নির্জন এলাকার ভিতরে যে এত সুন্দর একটি দৃশ্যময় টাওয়ার ওঠানো হয়েছে, যা দেখলে মনে করেন যে সেই সুন্দর একটি অনুভূতি চলে আসে। আর এখানে আসলে অবশ্যই আপনি এই টাওয়ারটিতে উঠবেন। যদি আপনি এই টাওয়ারটিতে না উঠেন তাহলে আপনি এই জায়গাটি উপভোগই করতে পারবেন না বন্ধুরা। তো যাই হোক, তো চলুন তাহলে নিচের দিকে যাওয়া যাক। আপনাদের যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই আপনারা আসার সময় হাতে সময় নিয়ে আসবেন, তাহলে আপনারা জায়গাগুলো অনেক ভালোভাবে পরিদর্শন করতে পারবেন এবং সন্ধ্যার ভিতরে এই জায়গা থেকে আপনাদের পরিত্যাগ করতে হবে, কারণ এই জায়গাটিতে অনেক নির্জন এলাকা। সন্ধ্যা হয়ে গেলে আপনি আর গাড়ি পাবেন না যাওয়ার জন্য। সেই জন্য আপনি হাতে সময় নিয়ে অবশ্যই আসবেন।
তো বন্ধুরা, বলতে বলতে এই তো নিচে চলে এসেছি আমরা। তো আমাদের হাতে আর বেশি সময় নেই, সেজন্য আপনাদের আর একটু সেই দিঘিটা একটু ঘুরে দেখাবো, দেখাই আমরা এখান থেকে চলে যাব। তো চলুন তাহলে যাওয়া যাক। বন্ধুরা, এই তো আপনাদের দীঘাটি দেখানোর জন্য একটি মোটর বাইক নিলাম। পায়ে হেঁটে দেখানো কখনোই সম্ভব নয়। অবশ্যই আপনারা উপর থেকে দেখেছেন যে দিঘিটি অনেক বড়, সেজন্য আমরা মোটরসাইকেল নিয়ে আপনাদের দেখাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন যে কাটা তার দিয়ে যে বেড়াটি দেওয়া আছে, তার অপোজিট পাশে সেই ভারতের বর্ডার, এবং দেখতে পাচ্ছেন যে কিছু কিছু দোকান আছে, এখানে আসে সবাই এবং এসে বসে রেস্ট নেয় এবং সবাই আড্ডা দেয়। এবং দেখতে পাচ্ছেন যে এই তো সেই দীঘাটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে পায়ে হেঁটে দেখানোর মতো আসলে কোনো সিস্টেমই নাই। দিঘিটি যে এতটাই বড়, এতটাই যে বড়, হ্যাঁ, এই জন্য বাইকটি নিলাম এবং নিয়ে এক কর্নার থেকে শুরু করে লাস্ট কর্নার পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো চলুন তাহলে দেখা যাক বন্ধুরা।
عليك يا عيون لا بتنافق ولا بتخون، وفيها من الأمل مخزون، وفيها من الجمال.
তো চলুন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন যে এইখানে সেই সাবধানতার সেই লোগোটি দিয়ে দিয়েছে, যাতে এই কষ্টটি বাংলাদেশের জনগণরা না করে এবং ইন্ডিয়ার মানুষ যেন এই পাশে না আসে। তো সেই জন্যই তারা এইভাবেই বসে আছে যে তারা ওই পাশেও যাবে না, এই পাশের লোকও এই পাশে আসবে না। হ্যাঁ, তো দেখুন বন্ধুরা, জায়গাটা অনেকটাই সুন্দর এবং সময় কাটানোর মতো জায়গা। আসলে আমরাও আসছি সেই সন্ধ্যা লগ্নর একটু আগ দিয়ে, এই জন্য আপনাদের যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম। আপনারা অবশ্যই আসবেন হাতে সময় নিয়ে এবং জায়গাটি উপভোগ করবেন। আর অবশ্যই আপনারা সেই টাওয়ারের উপরে উঠতে অবশ্যই ভুলবেন না। আপনি যদি এই টাওয়ারের উপরে না উঠেন তাহলে আপনি অবশ্যই এই জায়গাটাতে এসে কখনোই মজা পাবেন না এবং আপনি ওই টাওয়ারের উপরে না উঠলে আপনার এখানে আসাটা সার্থকই হবে না। আপনি যদি না উঠেন তাহলে পুরো ভিউটা আপনি নিতে পারবেন না। আর যদি পুরো ভিউটা নিতে হয় অবশ্যই আপনাকে টাওয়ারের উপরে উঠতে হবে এবং আপনি সেই আপনার কাঙ্ক্ষিত সময়টি উপভোগ করতে পারবেন। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অবশ্যই পরের কোনো একটি ভিডিও নিয়ে আবার আমি তানভীর উপস্থিত হব আপনাদের মাঝে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।